হাই, তো আমি এই মাছের তেল আজকে ভাজতেছি, রুই মাছের তেল। আমার কর্তামশাই নিয়ে আসছে। তো ধুয়ে টুয়ে আমি এটাকে বসাই দিলাম গ্যাসে, তেল গরম করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। অনেকটাই নিয়ে আসে। এটাকে সুন্দর করে আমি এখন রান্না করব। সরষের তেল দিয়ে এটা রান্নাটা করতেছি। দিয়ে দিব এখন লবণ হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি এটার মধ্যে এখন। দিয়ে দিব লবণ। লবণটাও দিয়ে দিলাম। তা আমি আলু কেটে ধুয়ে রাখছি, এটা আলু দিব, আলু দিয়ে এটাকে রান্না করব একসঙ্গে। একটু নাড়াচাড়ার পর আলু দিয়ে দিব। তেলটা গলে গলে অনেকটা তেল হয়ে গেল। দিয়ে দিচ্ছি আমি এখন আলু। এখানে তেলের মধ্যে আলুটা সিদ্ধ হবে। পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজ দিব আমি। পেঁয়াজ দিয়ে দিলাম কুচানো, আর কয়টা রসুন ছেঁচে দিয়ে দিলাম, তিনটে শুকনো লঙ্কা, একটু আদা কুচি, একটু একটু করে মশলাও দিয়ে দিব, গুঁড়া মশলা এর মধ্যে। জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কেশরি মেথিও দিয়ে দিলাম একটু, একটুখানি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম না, তার জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম একটু। তো আলুটা হয়ে গেছে সিদ্ধ, হয়ে গেছে প্রায়, নামাই দেব।
হয়ে গেল আমার মাছের তেলটা রান্না করা, নামিয়ে দিলাম। এখনও গরম আছে, ফুটতেছে, হয়ে গেছে।